নাই, এই দেখ,
কিছু নেই, শুধু খালি বালি।
এ বালি ছাড়া কিছু নাই।
কিছু নাই, এই ভিতরে নাই, একদম নাই, মাল নাই নিচে, খালি এই যে কালো মাটিটা রাস্তার।
এক কোটি ছাব্বিশ লক্ষ উনষাট হাজার টাকার কাজ শিডিউল ছাড়া এবং নিম্নমানের হচ্ছে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Hars news. রাজ্য সরকার এলাকাবাসীদের জন্য, গ্রামবাসীদের জন্য কোটি কোটি টাকা পাঠাচ্ছে রাস্তা নির্মাণ করার জন্য, কিন্তু রাস্তাগুলো শিডিউল ছাড়া নিম্নমানের কাজ হচ্ছে। সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। যে রাস্তার চওড়া ছয় ইঞ্চি হবার কথা, সেখানে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি হচ্ছে। এছাড়া গ্রামবাসীদের যে দাবি রয়েছে সে দাবি মানা হচ্ছে না। স্থানীয় বালু, লোকাল বালি দিয়ে কাজ হচ্ছে, যেখানে চোপড়া বালি দিয়ে কাজ হবার কথা। এবং শুধু তাই নয়, গ্রামবাসীদের দাবি রয়েছে রাস্তা চওড়া তিন মিটার করতে হবে, সেখানে আড়াই মিটার রাস্তা চওড়া হচ্ছে বলে এমনই অভিযোগ রয়েছে। সঠিকভাবে কাজ না হওয়ার কারণে রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের নয় নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের বরুণা হাটখোলা থেকে চাইপাড়া পর্যন্ত যে রাস্তার যে কাজ হচ্ছে, শিডিউল ছাড়াই কাজ হচ্ছে। এলাকাবাসীদের অভিযোগ, সঠিকভাবে রোলার করা হয়নি।
আমাদের অভিযোগ, এটা আমাদের দশ ফিট করার কথা, এটা আট ফিট করছে কেন? আগের যেটা ছিল আমার সেটা ভালো ছিল, এরা করে আমার বেকার হচ্ছে।
আগে কি ছিল?
আগে বেড মিশালি ছিল, এটা ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে টাকা ধ্বংস হচ্ছে? তাহলে কোটি কোটি টাকা ধ্বংস হচ্ছে।
ধ্বংস হচ্ছে সরকারের হচ্ছে, নাম হচ্ছে খালি আস্থা করছি আমি, কিন্তু আস্থা কই হচ্ছে, এটা খারাপ হচ্ছে আরো।
কাজ বন্ধ করে কাজ বন্ধ রেখেছেন আপনারা?
হ্যাঁ, কাজ বন্ধ রেখেছি আপাতত।
কেন কাজ বন্ধ করলেন?
কাজ বন্ধ রেখেছি, কাজ আমাদের মানে শিডিউল দেখায়নি, একমাত্র শিডিউল দেখে কাজ শুরু করব, এটাই আমরা অভিযোগ করছি।
কত টাকার কাজ রয়েছে?
কাজ এখানে মোটামুটি এক লাখ এক কোটি ছাব্বিশ লক্ষ কতজন আছে। অভিযোগ হচ্ছে যেখানে এখানে কাজ হচ্ছে আট মিটার কাজ হচ্ছে, সে যেখানে আমরা অভিযোগ করছি যে তিন মিটার যাতে কাজ হয়, তাহলে আমাদের রাস্তাটা সুবিধা হবে, যে মানে একটা গাড়ি গেলে একটা টোটো পাস হবে। তারপরে যে বালি আসছে, বালি এটা পুরা ধুলো, যেটা দিয়ে ঢালাই করলে এক বছর টিকবে না। আর তারপরে জায়গায় জায়গায় লোড়া করেছে, মানে মাটিটাই বসেনি, আর জল তো দেয়নি, মাটি একদম উর্বরা আছে একদম। এটাই আমাদের অভিযোগ যে রাস্তাটা ভালো করে করে, আর খুললে বাড়ি বাড়াচ্ছে, পাথর তো নাই,
নিচে পাথর নাই, নিচে নিচে পাথর
নিচে পাথর নেই,
নিচে পাথর নাই,
নাই,
মানে একেবারে নিম্নমানের কাজ হচ্ছে নাকি?
একেবারে নিম্নমানের।
নিম্নমানের কাজ।
শিডিউল দেখাচ্ছে আপনাদেরকে?
শিডিউল তো দেখাচ্ছে না, খালি বলছে যে আড়াই মিটার কাজ আছে।
না না, দেখাচ্ছে না।
আমরা ভাবছি যে শিডিউল না দেখলে কাজ আমরা করতে দিব না।
অভিযোগ বলতে এটাই, আমাদের যে কাজটা যে হচ্ছে সেটা বালি দুই নম্বর আছে, সিমেন্ট দুই নম্বর আছে, আর আমাদের যে রাস্তার যে ব্যবহার করব জায়গা থেকেও দেওয়ার কথা দশ ফিট, সে জায়গায় আমাদের হচ্ছে আট ফিট। বালির দুই নম্বর তো আছে। আর এক নম্বর কাজ হলো যে এটা কি প্রসেসে কাজটা হবে, কত ভাগ আছে, সে জিনিসটা আমরা পরিষ্কার আমাদেরকে দেখাবে, দেখব।
শিডিউল দেখাচ্ছেন আপনাদেরকে?
হ্যাঁ, শিডিউল দেখাচ্ছে না, ওরা ওদের মতো কাজটা করতেছে, এটাই।
আপনার নাম?
আমার নাম তপন দেবশর্মা, বাড়ি কুড়িয়া ডাঙ্গাপাড়া।
বাড়ি? আপনার মিসেস তো এখানকার স্থানীয় মেম্বার, তো গ্রামবাসীরা যেটা দাবি করছে নিম্নমানের কাজ হচ্ছে এবং হচ্ছে সিভিল ছাড়া কাজ হচ্ছে না, এছাড়া বিভিন্ন জায়গায় রোলার হয়নি, বালি নিম্নমানের রয়েছে, কি বলবেন?
হুম না, শিডিউল ছাড়া কাজ হচ্ছে না। হ্যাঁ, শিডিউল ছাড়া কাজ হচ্ছে। আমি যেটুকু জানি, আমি মেম্বার হিসাবে আমি বলছে প্রথম থেকে যে আড়াই মিটার রাস্তা হবে। এখানে দুইটা রাস্তা উদ্বোধন হয়েছে, একটা তিন মিটার, একটা আড়াই মিটার। হ্যাঁ, এটা যেটা তিন মিটার হয়েছে ওটাও যদি এটা বলে আড়াই মিটার। হ্যাঁ, আমি যে যে ইঞ্জিনিয়ার বলছিলাম আসছিল, আমি বলছিলাম যে তিন মিটার।
কোনো জায়গায় কিন্তু লেখা নেই তিন মিটার হবে না আড়াই মিটার হবে, লেখা নেই কিন্তু এটা এটা লেখা বোর্ডে লেখা নেই কেন এটা?
হুম, ওটা তো আমি বলতে পারবো না। হ্যাঁ, যেটা আমাদের মেন সমস্যা, অল্প একটু রাস্তা আছে, ধরো পাঁচশো মিটার, এটা তিন মিটার করা যাবে, বাকি টোটাল তিন কিলোমিটার দুইশো আছে, ওটা টোটাল করা যাবে না তিন মিটার। তার জন্য ওরা ডিসিশন নিয়েছে হয়তো মনে হয় যে টোটাল রাস্তাটা আড়াই মিটার করে। হ্যাঁ,
আর বিভিন্ন জায়গায় রোলার করা হয়নি এবং হচ্ছে পাথরের পরিমাণ খুব কম রয়েছে,
ওখানে ইঞ্জিনিয়ার আসছিল, বলে দিচ্ছে কন্ট্রাক্টর সেদিন কাজ করতে করতে, হ্যাঁ, যে আমাদের মাল নাই, এখানে মাল দিয়ে দেবো। হ্যাঁ, মাল নাই, মাল আসবে পরে দিয়ে দেবো মালটা। তো ওদিকে ঢালাই হচ্ছে না, যেদিকে কম্পিটিশন আছে, জল হয়েছে, সেদিকে ঢালাই করছে।
কাজ বন্ধ করে রেখেছে, কি বলবেন এখন আপনি?
এরা কাজ বন্ধ করছে যে দাবি এদের জনগণের যে এটাও তিন মিটার করা হোক। হ্যাঁ, এটার জন্য যদি তিন মিটার করে ইঞ্জিনিয়ার আসে, কন্ট্রাক্টর তো বলতে পারবে না, ওটা শিডিউল বাইরে তো কাজ করবে না।
আপনি মেম্বার হিসাবে কি বলবেন, তিন মিটার হলে ভালো লাগতো?
আমাকে কন্ট্রাক্টর বলছে যে যেটা শিডিউল তিন মিটার আড়াই মিটার, আড়াই মিটারে করবো। যদি ইঞ্জিনিয়ার এখন বলে যে এটাকে তিন মিটার করতে হবে, তাহলে করে দেবে কন্ট্রাক্টর।
আপনার নাম আর আপনার মিসেসের নাম?
সাধুদেব শর্মা, বুলবুলি সরকার।